নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি। গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি। ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্রকানন রাখালের খেলা গেহ। তারপরেরটা মনে নাই, জি কি যেন এ কি সুন্দর জায়গা আছে, ছোট ছোট জায়গা। যাই হোক, তারই একটা ছোট্ট ভিডিও। পুচকো আমি, ছোট্ট মানুষ, 5 ফুট 1, 5 ফুট 1 মানুষের ছোট্ট 1 মিনিটের ভিডিও।